বন্ধুরা, তোমাদের সামনে মারাত্মক এক তথ্য নিয়ে এসেছি বন্ধুরা, মানে তিলোত্তমার এক রিপোর্ট এসে, যে রিপোর্টে মারাত্মক তথ্য আছে বন্ধুরা, যেটা শুনলে তোমরা রীতিমতো চমকে যাবে। তিলোত্তমাকে আছড়ে আছড়ে তাকে তরপাই তরপাই তাকে বেধড়কভাবে মারা হয়েছে, যার ফলে মেয়েটার মৃত্যু হয়েছে। কথাটা হলো যে তাকে কতজন মিলে মেরেছে। আরেকটি ভয়ঙ্কর তথ্য যে মেয়েটাকে সেমিনার হলে নয়, তাকে অন্য কোথায় মারা হয়েছে। বুঝতে পারলে? চলো ভিডিওটা দেখো, পুরো ডিটেলসে তোমরা সবটা জানতে পারবে যে অ্যাকচুয়ালি সেই রিপোর্টে কি কি তথ্য আছে। আরেকটা ভয়ঙ্কর তথ্য বন্ধুরা, যে এই ঘটনায় আরজিকর মামলায় এক বড় অপরাধী ফাইনালি গ্রেপ্তার হলো। আর সেই ব্যক্তিটি কে, সেই ব্যক্তিটির আরও কুকারনামা, চলো ভিডিওটা দেখো, পুরো ডিটেলসে জানতে পারবে। তার সাথে তোমাদেরকে বলবো যে কিছু ক্লাবের কিছু ছেলে এক বাড়িতে দুর্গাপূজার চাঁদা চাইতে গিয়ে সেখানে মানে কি বলবো তুমুলভাবে ঝগড়া করেছে, তুমুলভাবে মারধর করেছে বন্ধুরা। চলো ভিডিওটি দেখো, পুরো ডিটেলসে সবটা জানতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। তো প্রথমত বলি যে তিলোত্তমার রিপোর্টে, এই রিপোর্টে কি কি তথ্য এসেছে বন্ধুরা, যেটা জানলে তোমরা রীতিমতো চমকে যাবে, যেটা প্রথমেও বললাম আর এখনও বললাম, কারণ মারাত্মক কিছু তথ্য আছে। এই তিলোত্তমাকে আমরা প্রথম থেকে বলছি যে এই ঘটনায় কখনো একজন এই ঘটনা ঘটানো সম্ভব না, কারণ তিলোত্তমা আর যেই ছেলেটাকে অ্যারেস্ট করা হয়েছে এই সঞ্জয় রায়কে, সেই ছেলেটার মানে বডি ফিটনেস দেখে আর তিলোত্তমাকে দেখে তোমরা এটা মানে যে কোনো ব্যক্তি বুঝতে পারবে, সাধারণ নলেজেই এটা বোঝা যাবে যে কখনো তিলোত্তমাকে এই সঞ্জয় ব্যক্তিটি একাই হ্যান্ডেল করতে পারবে না। হ্যাঁ, তাকে ইজিলি তিলোত্তমা ছুঁড়ে হোক, তাকে মানে উল্টা মানে কাউকে আঘাত করলে তাকে তো পাল্টা বার করবে না, তো সেইভাবে বলো যে তিলোত্তমা তার কাছ থেকে ইজিলি ছুটে লাফিয়ে বা পালিয়ে সেখান থেকে আসতে পারবে, কিন্তু তিলোত্তমা আসতে পারেনি, কারণ সেখানে একজন নয় একাধিক ব্যক্তি ছিল, আর যেটা তথ্যে পরিষ্কার এসে বন্ধুরা। তোমাদেরকে বলি, সিবিআই তদন্তে রিপোর্টে উঠে এসে মারাত্মক কিছু তথ্য, যে তথ্য হলো যে গণপ্রহার করা হয় মেয়েটিকে, মানে গণপ্রহার মানে বুঝতেই পারছো গণপ্রহার কথাটি কখন এই কথাটি উল্লেখ করা হয়, যখন একটা মেয়েকে বেশ কিছুজন মিলে তাকে বেধড়কভাবে মারা হয়, তখনই কিন্তু এই কথাটি বা এই শব্দটি উল্লেখ থাকে। যেখানে এখানে বলা আছে যে অপূর্ব বিশ্বাসের নেতৃত্বে ময়না তদন্ত, যেই অপূর্ব বিশ্বাসকে কিন্তু সিবিআই জেরা করেছিল, যেই অপূর্ব বিশ্বাস প্রথমত এক বয়ান দিয়েছিলেন, পরবর্তীতে উনি কিন্তু নিজের বয়ান চেঞ্জ করেছিলেন, সেই অপূর্ব বিশ্বাস কিন্তু এই ময়না তদন্তে ছিলেন, মানে ময়না তদন্তটা করেছিলেন। আর একটা কথা যে মেয়েটির শরীরে অজস্র ক্ষতের চিহ্ন, এমনকি যে এই ক্ষত যে কখনো এক ব্যক্তির দ্বারা ঘটানো সম্ভব না, এটা কিন্তু ইজিলি সিবিআই কিন্তু বুঝতে পেরেছেন। তদন্তে ইচ্ছাকৃত বিভ্রান্ত করতে ধর্ষণের রিপোর্টটি সামনে আনা হয়েছে। তোমাদেরকে বলেছিলাম না যে এই সঞ্জয়কে ইচ্ছাকৃতভাবে এই ঘটনায় এড করানো হয়েছে যাতে একটা নয়া মোড় আনতে পারে, মানে ঘটনায় একটা নয়া মোড় আনা হয় যে ধর্ষণের জন্য খুন করা, মানে ধর্ষণ করেছে যার জন্য পরবর্তীতে ধর্ষণটাকে চাপা দেওয়ার জন্য খুন করা হয়েছে। কিন্তু না, এখানে তো ইন্টেনশনালি খুনটাই করা হয়েছে, খুনটাই ছিল তাদের অ্যাকচুয়ালি মানে টার্গেট, যে মেয়েটাকে খুন করতে হবে আর তাকে তরপাই তরপাই মারতে হবে যাতে আমাদের বিরুদ্ধে কোনোদিনও কেউ মুখ না খোলে আর কোনোদিনও কেউ প্রতিবাদ করার মতো সাহস না দেখায়, যার জন্য এই ভয়ঙ্কর মৃত্যু এই তিলোত্তমার সাথে ঘটানো হয় আর তিলোত্তমাকে তরপিয়ে তরপিয়ে মারা হয়, যেখানে এরা এর আগেও কিন্তু এই ধরনের ঘটনা ঘটিয়েছে, যেই ঘটনাগুলো আমাদের সামনে হাইলাইট হয়নি, যেই ঘটনাগুলো ঘটিয়ে পরবর্তীতে তারা সুসাইড বলে ঘটনাটাকে চালিয়ে দেওয়া হয় আর সেটা পরে ধামা চাপা ফেলে দেওয়া হয়। তারা ভাবতেই পারেনি যে তিলোত্তমার ব্যাপারটা এতটা হাইলাইট হবে যেখানে গোটা বিশ্ব জুড়ে প্রতিবাদের ঝড় বইবে বন্ধুরা। তো সেই রিপোর্টে আছে যে বিভ্রান্ত করতে ধর্ষণের রিপোর্টটি সামনে আনা হয়েছে, সঞ্জয়কে জাস্ট ফাঁসানো হয়েছে। পয়েন্ট টু বি নোটেড, সঞ্জয়কে জাস্ট ফাঁসানো হয়েছে, অনেক প্রমাণ লোপাট হয়েছে। আর তিলোত্তমার সামনের অংশে 15টি গুরুতর জখম চিহ্ন আর অভ্যন্তরীণ 9টি গুরুতর আঘাতের চিহ্ন। মানে বুঝতে পারছো কিভাবে মেয়েটাকে মারা হয়েছে? ময়নাতদন্তের রিপোর্টের দেহের যে পেছনের ক্ষত, কোনো ক্ষতের চিহ্নই কিন্তু সেখানে উল্লেখ ছিল না। কারণ হবে কি করে, ময়না তদন্তের রিপোর্ট তো সন্দীপ ঘোষের মতামত, সন্দীপ ঘোষের পারমিশন অনুযায়ী, সন্দীপ ঘোষের কথা মতো সেটাকে বানানো হয়েছে, যার জন্য সেখানে কোনো ক্ষতের চিহ্নই উল্লেখ নেই। তাছাড়াও যে ময়না তদন্ত করেছিল, যেই সিসি মানে যেই ভিডিওগ্রাফি করা হয়েছিল, সিসিটিভি বলছি সরি, যে ভিডিও করা হয়েছিল সেই ভিডিওটা এতটাই লো কোয়ালিটির যে সেখানে ভিডিওটা অবধি পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছিল না, ক্লিন ভিডিও ছিল না। যেখানে সিবিআই এটাও বলেছেন যে ভিডিওটা এতটা লো কোয়ালিটির যে সেখান থেকে যে কোনো আমি তথ্য পাবো সেটা কিন্তু সম্ভব হবে না, কারণ ভিডিওটাই ওভাবে বানানো হয়েছে যাতে কোনো প্রমাণই যেন না থাকে, তাই না? তো যার জন্যই কিন্তু ময়না তদন্তে রিপোর্টে সেইগুলো কিন্তু উল্লেখ ছিল না, যেহেতু তারা মানে রিপোর্টটা সন্দীপ ঘোষের মতামত অনুযায়ী বানানো হয়। তাই এত তাড়াতাড়ি করে মেয়েটিকে শ্মশানে নিয়ে গিয়ে মানে বডিটাকে শ্মশানে নিয়ে গিয়ে পুরানো হয় যাতে দ্বিতীয়বার ময়না তদন্ত করতে না পারে বা প্রমাণ আর যেন না থাকে। কারণ সবচেয়ে বড় প্রমাণ ছিল গিয়ে এই তিলোত্তমা, তাই না? এই বডিটাই ছিল গিয়ে বলতে পারো সবচেয়ে বড় প্রমাণ, যেখানে মেয়েটির মা বলছিল যে আমি আরেকবার ময়না তদন্ত করে দেখতে চাই, হ্যাঁ, প্রমাণের জন্য। কিন্তু মেয়েটির মা বলতে থাকলো, এদিকে সমস্ত ঘটনা হি হি করে ঘটতে গেল, একের পর একের পর এক ঘটতে গেল। মানে সেখানে যে বডিটার যে মা বাবা, তাই না, মেয়েটির যে মা বাবা, তাদেরও কোনো অধিকার বলে সেই মেয়েটির উপর ছিল না বা সেই বডিটার উপরে ছিল না। তো এইটুকু তো স্পষ্ট বন্ধুরা যে মেয়েটিকে প্রচুর মারধর প্রহার করে মৃত্যু হয় এই মৃত্যু ডাক্তারের, হ্যাঁ, মানে এই ডাক্তারের, যে ডাক্তার পিজিটি ছিল না আরজি করে, তাই না? আর পরিকল্পিত, এটা যে পরিকল্পিত মৃত্যু, এটা পুরো পরিষ্কার। আর সেমিনার রুমে বডিকে পুরো সাজিয়ে গুছিয়ে, একটা জিনিস তোমরা নোটিস করেছো, একটা ফুটেজ কিন্তু ভাইরাল হয়েছিল, যে ফুটেজে আমরা দেখেছি বডিটা ম্যাট্রেসের উপরে পড়ে আছে, যেখানে নীল নীল একটা চাদর গায়ে উড়ানো আছে, হ্যাঁ, মানে চাদর গায়ে ঢাকা দেওয়া আছে, কিন্তু পা কিন্তু ফাঁকা ছিল, জাস্ট বলতে পারো যে এই পোর্শন থেকে এই পোর্শনটা ঢাকা ছিল, তাই না? কিন্তু ওখানে আমরা দেখেছিলাম যে বডিটা পড়ে আছে, কিন্তু ঘরে পুরো সব জিনিস জায়গা মতো ছিল, কোনো জিনিস কিন্তু এলোমেলো ছিল না। কারণ একটা ঘরে যদি খুন হয়, সেমিনার হলে যদি খুন হতো, এটা যে কোনো ব্যক্তি এই কথাটা ভাবতে পারবে, যে কোনো ব্যক্তির মাথায় এই কথাটা খেলবে যে যদি সেমিনার হলে ঘটনাটা ঘটতো তাহলে কিন্তু কি হতো, সব জিনিস এদিক আর ওদিক আর পড়ে টোরে এদিক ওদিক থাকতো। কিন্তু না, ঘটনাটা যেহেতু অন্য জায়গায় ঘটেছে আর সেখান থেকে বডিটাকে নিয়ে এসে এখানে ক্লিনভাবে জাস্ট রেখে দেওয়া হয়েছে শো আপ করানোর জন্য যে সেমিনার হলে ঘটনাটি ঘটেছে। কিন্তু সিবিআই পরিষ্কার বুঝতে পেরেছেন যে এই ঘটনাটি সিবিআই রুমে ঘটেনি, মানে ইসের সেমিনার রুমে ঘটেনি, এই ঘটনাটি অন্য জায়গায় ঘটেছে। তাহলে কি এইটুকু বলতে পারি যে এই যে ভাঙচুর করানো হলো সেই জায়গাটাতে কি ঘটনাটি ঘটেছিল? কারণ যখন মেয়েটির মাকে ফোন করা হয় তখন কিন্তু বলা হয় যে আপনার মেয়ে খুবই সিরিয়াস, তাকে এমার্জেন্সিতে ভর্তি করানো হয়েছে, এমার্জেন্সিতে তাকে রাখা হয়েছে, খুবই সিরিয়াস আপনাদের মেয়ে, এই ধরনের কথা কিন্তু বলা হয়েছিল। তাহলে এই যে ভাঙচুর হলো এমার্জেন্সিটা, তাহলে কি সেখানেই এই ধরনের ঘটনা ঘটানো হয়েছিল? না, ওই ওটি, বুঝতে পারছো বন্ধুরা? না, ওই ওটি সিবিআই তদন্ত করছেন, সবটা সিবিআই ক্লিনভাবে বুঝতে পেরেছেন। আর এই বোঝাগুলো কোথা থেকে সম্ভব হয়েছে তোমাদেরকে বলে দিই, যেই ডক্টরস 15টি ফটো তুলেছিলেন, সেই ফটোটা যে ফরেন্সিক, হ্যাঁ, মানে এই যে পুরো ইনকোয়ারির জন্য পাঠিয়েছিলেন, সেখান থেকে ইনকোয়ারি হয়ে আসার পর এই সমস্ত রিপোর্ট কিন্তু সিবিআইয়ের বলতে পারো তদন্তে উঠে এসছে, সমস্ত তথ্য সিবিআই ওই রিপোর্টে উঠে এসেছে, যেখান থেকে এইগুলো সিবিআই পরিষ্কার বুঝতে পারছেন যে এটা একটা পরিকল্পিত খুন। আর তোমাদেরকে বলি যে বডিকে একদিকে, হ্যাঁ, যেটা তোমাদেরকে বললাম যে বডিকে একদিকে রাখা আছে, সে পুরো ঘর একদম ঠিকঠাক ছিল সেমিনার রুমটা। আর রিপোর্টে পরিষ্কার আসছে যে এই ঘটনায় 3 থেকে 4 জন ব্যক্তি জড়িত। এই রিপোর্টে পরিষ্কার উঠে এসছে যে এই খুনে, মানে তিলোত্তমাকে খুন করেছে 3 থেকে 4 জন ব্যক্তি মিলে। মাথা ঠুকে ঠুকে মারা হয়, শ্বাস রোধ মানে মেয়েটার গলা টিপে মারা, তার শ্বাসরোধ করা হয়। মেয়েটাকে কত হ্যাঁ তড়পেছে, মানে ভাবো, এই যে মেয়েটাকে আছড়িয়েছে, মেরেছে, তাকে মানে তার শ্বাসরোধ করার চেষ্টা করা হয়েছে, শ্বাসরোধ করেছে, ঠিক আছে, নিশ্চয়ই মেয়েটা পাল্টা অ্যাটাক করেছে, কিন্তু মেয়েটা পারবে? যেখানে ওরা এতজন মানুষ সেখানে মেয়েটা একাই কী করবে? তারপরেও তারা পুরো একদম প্রিপারেশন হয়ে গেছে, মেয়েটা তো নর্মালি ছিল, তাই না? কিন্তু কথাটা হলো যে এই যে মেয়েটাকে মারা হয়েছে, তারপর মেয়েটা কত তড়পেছে, হ্যাঁ, আর কত মেয়েটা চিৎকার করেছে, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। কিন্তু ওই পোষ্যর দলগুলো মেয়েটাকে ছাড়েনি। আরও ওরা বলেছে, এভাবে হয়তো বলেছে যে আরও প্রতিবাদ করবি, প্রতিবাদ করবি বল আমাদেরকে নিয়ে, প্রতিবাদ করলে এইভাবেই শাস্তি পেতে হবে। তো প্রতিবাদ করেছিস, এবার ভোগান্তি ভোগ। এইভাবে বলে বলে হয়তো মেয়েটাকে মানে পোষ্যর মতো, জানোয়ারের মতো মেয়েটাকে মেরে ফেলেছে, নৃশংসভাবে মেয়েটাকে তরপায় তরপায় মেরে ফেলেছে বন্ধুরা। এটাই রিপোর্ট এসছে এই সিবিআই তদন্তে, যেটা বলতে পারো মারাত্মক এক তথ্য। আর এই সঞ্জয়কে জাস্ট শো অফ করার জন্য সঞ্জয়কে জাস্ট সামনে রেখেছে যে এই এক ব্যক্তি, যে এই ব্যক্তিটা এই ঘটনাটা ঘটিয়েছে। সঞ্জয়কে দেখে মনেই হচ্ছে না যে এই ব্যক্তি এত বড় ঘটনা ঘটাতে পারে। তাছাড়াও ওই সঞ্জয় কিন্তু এক সিভিক ভলেন্টিয়ার, এক সিভিক ভলেন্টিয়ারের এত সাহস হয়ে গেল যে এক হসপিটালে ঢুকে এক অন ডিউটি ডক্টরসকে এইভাবে করতে পারবে? কখনো সম্ভব? আশা করি তোমাদের কাছে সবটা ক্লিয়ার হয়ে গেছে বন্ধুরা। এবার তোমাদেরকে বলি যে সেই ব্যক্তি, যেই ব্যক্তিকে হ্যাঁ মানে অ্যারেস্ট করা হয়েছে, এবার তোমাদেরকে বলি এই কাণ্ডে নতুন তথ্য এসছে বন্ধুরা, যেটা হলো যে আরজিকর কাণ্ডে এবার পুলিশ সহ চার মানে পুলিশের 4 অধিকারীকে জিজ্ঞাসাবাদ করছেন সিবিআই। টালা থানার এক মহিলা সহ 4 পুলিশ অধিকারিক সিবিআই দপ্তরে। এই কাণ্ডে নতুন তথ্য পাওয়া যায় কি না, মানে এই যে ঘটনা, এই যে ধর্ষণ খুন, এই যে ঘটনায় নতুন তথ্য পাওয়া যায় কি না, সেটার জন্যই কিন্তু এই চারজনকে মানে তলব করা হয়েছে। যার এর আগেও কিন্তু এদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তার পরবর্তীতেও কিন্তু আবার মানে আগেও করা হয়েছে, আবার পরে কিন্তু সিবিআই জিজ্ঞাসাবাদ করছেন যাতে আবার নতুন কোনো তথ্য পাওয়া যায় কি না। যার জন্য এবার তোমাদেরকে বলি যে গ্রেপ্তারটা কাকে করা হয়েছে।
আর্থিক দুর্নীতি মামলায় মানে বৃহস্পতিবার গতকাল আর্থিক দুর্নীতি মামলায় আশিস পান্ডে গ্রেপ্তার করেছেন, আশিস পান্ডেকে গ্রেপ্তার করেছেন। সূত্র মারফত এটাও জানা যাচ্ছে যে এই আশিস পান্ডে সন্দীপ ঘোষের ডান হাত। ভাবতে পারছো? এই আশিস পান্ডে সন্দীপ ঘোষের ডান হাত, যে তৃণমূলের এক নেতা বন্ধুরা। এই আশিস পান্ডে এমনি কি সন্দীপ ঘোষের তো ডান হাত আছেই, তারপরেও কিন্তু অভিক দে এরও কিন্তু ঘনিষ্ঠ বলে জানা যাচ্ছে বা পরিচিত ছিলেন অভিক দের এই আশিস পান্ডে। আশিস পান্ডে 9 আগস্ট আরজি করের ওই মেয়েটির বডি, মানে তোমরা সবাই জানো যে 9 আগস্ট কিন্তু ভোরবেলা ঘটনাটা ঘটে, আর 9 আগস্টেই কিন্তু মেয়েটির বডি উদ্ধার হয়, মানে আমাদের তিলোত্তমার বডি উদ্ধার হয়। আর সেই দিনই কিন্তু বিধাননগর এলাকার একটি হোটেলে এসে উঠেছিলেন এই Ashis Pandey. Point be noted, এই আশিস পান্ডে সেই 9 তারিখে বিধাননগরের এক হোটেলে এসে উঠেছিল। কেন ওই দিন হোটেলে উনি চেক ইন করেছিলেন, মানে হোটেলে কেন ছিলেন? আর এই তৃণমূলের নেতা 10 তারিখে হোটেল থেকে বের হয়ে যান, মানে চেক আউট করেন। আর কি কারণে হোটেলে ছিলেন, হঠাৎ সেদিন হোটেলে মানে হোটেল ভাড়া করে থাকার কারণ কি, আশিসের পরিচয় ঠিকানা সমস্ত জানতে হোটেলে কিন্তু সেই যে স্টাফগুলো ছিল তাদেরকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, হ্যাঁ, এই আশিস পান্ডের সম্পর্কে। কারণ এই আশিস পান্ডে বলতে পারো যে এই সন্দীপ ঘোষের ডান হাত, নিশ্চয়ই তাহলে সন্দীপ ঘোষের কথা মতো অনেক কিছু করতে পারে, তাই না? এই যে দুর্নীতি, আর দুর্নীতি মামলায় কিন্তু আশিস পান্ডেকে অ্যারেস্ট অবধি করা হয়। এখন তো দুর্নীতি মামলায় অ্যারেস্ট করা হয়েছে, জেরা চলছে, জিজ্ঞাসাবাদ চলছে। পরবর্তীতে দেখা যাবে যেভাবে সন্দীপ ঘোষকে এই যে জেরা, তারপরে অ্যারেস্ট, ঠিক আছে, তারপরে সন্দীপ ঘোষের বিরুদ্ধে অনেক প্রমাণ আমাদের সামনে এসেছে, যেখানে এখনও সিবিআই কিন্তু স্থির হতে পারেনি, তারপরে কিন্তু প্রমাণ ওনারা কিন্তু একাট্টা করছেন, হ্যাঁ, যেখানে কোর্টে মানে বলতে পারো যে একটা স্ট্যান্ড ওয়াইজ একটা প্রমাণ দিতে হবে, যে প্রমাণের উপর স্থির হয়ে মানে বিচারপতি কিন্তু একটা নির্দেশ দিবেন, বা বলতে পারো রায় শোনাবেন। যাই হোক, আর তোমাদেরকে বলি আরেকটা কথা বললাম না যে তৃণমূল মানে তৃণমূল না, হ্যাঁ তৃণমূলেরই হবে, কারণ ক্লাবের, ঠিক আছে, ক্লাবের কিছু নেত মানে ক্লাবের কিছু ছেলে, দাঁড়াও কোথায় চলে গেল, নাম বলি তোমাদের ক্লাবের, হ্যাঁ, ক্লাবের কিছু ছেলে এক বাড়িতে চাঁদা তুলতে গিয়ে বিশেষ, মানে বলতে পারো যে ওখানে বিশেষ কাণ্ড ঘটিয়েছে, মানে মারামারি অবধি ওরা নেমে এসছে। মানে ভাবতে পারা যায় বন্ধুরা যে মা অবতারিণী আবাসনে, মানে যেখানে ওনারা বসবাস করতেন, যার বাড়িতে গেছিলো, সেখানে 11টা নাগাদ, রাত্রি 11টা নাগাদ, পয়েন্ট টু বি নোটেড, রাত্রি 11টা নাগাদ কোনোদিনও কারো বাড়িতে কেউ চাঁদা তুলতে যায়, চাঁদা কাটতে যায়? সেখানে গেছে 11টা নাগাদ মহাজাতি ক্লাব থেকে রাত্রে চাঁদা কাটতে, হ্যাঁ, চাঁদা কাটতে বা চাঁদা নিতে আসে। আর সেখানে চাঁদার ডিমান্ড করা হয় যে 1001 টাকা। উনি বললেন, মানে বাড়ির মালিক বললেন, ওনারা পাঁচতলা বিল্ডিংয়ে থাকেন, ঠিক আছে, ওই উপরে চলে গেছে, আর সেখানে গিয়ে চাঁদা চাইছেন 1001 টাকা। কিন্তু উনি বলেন যে এত টাকা চাঁদা দিতে পারবো না, আরও ক্লাব আসছে, সরি, আরও ক্লাব আছে, সেখানেও কিন্তু চাঁদা দিতে হবে। এই নিয়ে তুমুল, মানে প্রথমে কথা কাটাকাটি, এই নিয়ে কথা হতে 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 মারামারি অবধি নেমে আসে, যেখানে ওই বাড়ির যে ওনার, তার স্ত্রীকেও, ওনার স্ত্রীকেও কিন্তু অশ্রাব্য ভাষায় কিন্তু নোংরা গালাগাল দেওয়া হয়। আর তারপরেও কিন্তু শ্বশুর মশাই, মানে যে বাড়িকার যে ওনার বা বলতে পারো এক বৃদ্ধ মানুষ ছিলেন, সেই বৃদ্ধ মানুষটিকে ধাক্কাধুক্কি দেওয়া হয়, যেখানে উনি পড়ে গিয়ে ওনার গায়ে কিন্তু কালশিটে দাগ পড়ে যায়। মানে চাঁদা কাটতে গিয়েও সেখানেও কিন্তু এক তাণ্ডব মাতিয়েছে। বলছে যে উনি মানে বাড়িকার যে ইয়ে আছে, হ্যাঁ, উনি এখন বিশেষ চিন্তায় পড়ে গেছেন যে আমরা থাকবো তো থাকবো কী করে। বারবার নাকি প্রত্যেকবার এই ধরনের অত্যাচার করা হয়, মানে এর আগেও নাকি দুর্গাপূজাতে চাঁদা কাটতে এভাবেই গেছে, আর তারা নাকি রাত্রিবেলায় চাঁদা কাটতে যায়, চাঁদা তুলতে যায়, যেটাই বলো তোমরা। তো সেই নিয়ে খুব চিন্তিত। এমনিকি পুলিশ সেখানে ডাকা হয়, পুলিশ কিন্তু আসে অনেকক্ষণ পর, ঘটনাটি পুরো ঘটে একদম শান্ত হয়ে যায়, তারপর কিন্তু পুলিশ সেখানে এসে প্রেজেন্ট হয়েছেন। ভাবতে পারছো মানে কি অবস্থা আমাদের রাজ্যের? তার মধ্যেও কিন্তু একটা বিশেষ সুখবর তোমাদেরকে দিই, ইরান ইসরায়েলের যুদ্ধে আমাদের দেশের যে প্রধানমন্ত্রী, মানে আমাদের ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শরণাপন্ন হয়েছেন। খুব ভালো একটা খবর, যেটা মানে বলতে পারো ভারতবাসী, সংক্ষেপে তোমাদেরকে বললাম, ডিটেলসে হয়তো অন্য ভিডিওতে বলবো, কিন্তু এটা খুব ভালো একটা মানে খবর বলতে পারো, যেখানে ভারতবাসী হিসাবে আমরা কিন্তু গর্বিত যে ইরান ইসরায়েলের যুদ্ধে ফাইনালি ওনারা কিন্তু এই আমাদের নরেন্দ্র মোদীর শরণাপন্ন হয়েছেন, তাই না? যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে প্লিজ বন্ধুরা পাশে থেকো। আর অবশ্যই তিলোত্তমাকে নিয়ে যারা প্রতিবাদ করছো বা যারা মন থেকে চাইছো জাস্টিস হোক, তো প্লিজ কমেন্ট বক্সে লেখো we demand justice. চলো টাটা।